হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি। আজকে আপনাদের জন্য নিয়ে এসি মজাদার মুচমুচে একটা বিকালের নাস্তার রেসিপি। এই যে দেখুন, এগুলো কতটা মুচমুচে হয়েছে, আপনারা এটার সাউন্ড শুনলেই বুঝতে পারবেন। এগুলো আপনারা বিকালে চায়ের সাথে কিংবা সসের সাথে পরিবেশন করতে পারেন। শীতকালে এরকম নাস্তা আমাদের সবারই খেতে অনেক ভালো লাগে। এই নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে মাত্র দুই পিস মাছ নিয়ে নিয়েছি। এই মাছটাকে আমি প্রেশার কুকারে হালকা লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন মাছের কাঁটাটা আমি সুন্দর করে বেছে নিয়ে নিয়েছি। এটাকে একটা সাইডে রেখে দেব। কড়াইতে সামান্য তেল দিয়ে দেব। এর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর একটা বড় সাইজের রসুন কুচি দিয়ে দিচ্ছি। এর মধ্যে অ্যাড করছি এক চা চামচ পরিমাণের লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে যখন দেখব রসুনগুলো অনেকটাই সফট হয়ে এসেছে, সেই পর্যায়ে আমি বেছে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু আপনারা এই কাজটা একটু খেয়াল করে করবেন, মাছে যাতে কাঁটা কম থাকে এরকম মাছ নেওয়ার চেষ্টা করবেন, অথবা কাঁটাযুক্ত মাছ হলেও সমস্যা নেই, আপনারা মাছের কাঁটাটাকে সুন্দর করে বেছে ফেলে দেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। মাছ দেওয়ার পর খুব বেশি ভুনা করার দরকার নেই, একটু ভাজা ভাজা হলেই আমাদের পুরটা রেডি হয়ে যাবে। পুরটা রেডি হয়ে গেলে এখানে আমি হালকা ভাজা জিরার গুঁড়া দিয়ে একটা ডাল ঘুটনি দিয়ে এটাকে একটু ম্যাশ করে নেব এবং এটাকে তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুরটা দেখতেই কিন্তু কতটা লোভনীয় হয়েছে। এখন আমি একটা বাটিতে এক কাপ পরিমাণের আটা নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণের লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের চিনি। এখন সবগুলো উপকরণকে হাতের সাহায্যে একটু ভালো করে মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব আমি ঈষদুষ্ণ গরম পানি। গরম পানির সাহায্যে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে একটা সফট do তৈরি করে নেব। সফট do তৈরি করে নেওয়া হয়ে গেলে আমি ডোটাকে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখবো। দেখুন আমার ডোটা কতটা সফট হয়েছে। এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রেখে দেব। পনেরো থেকে বিশ মিনিট পর একটা সারফেসে সামান্য আটা ডাস্ট করে ডোটাকে একটু ভালো করে মসৃণ করে নেব। আমি সম্পূর্ণ ডোটাকে একটা সিঙ্গেল রুটি বেলে নেব। একটু আটা ছড়িয়ে ছড়িয়ে একটা পাতলা রুটি বেলে নেব। এই যে দেখুন কত বড় আর কতটা পাতলা হয়েছে, আমি একটু আপনাদেরকে পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। এখন আমি এখানে আগে থেকে মাছের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটাকে এখানে আমি সম্পূর্ণ রুটিটার মধ্যে ছড়িয়ে দিচ্ছি।
দেখুন, আমার সম্পূর্ণ রুটিতে কিন্তু মাছের পুর ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। আমি এখন একটা সাইড থেকে রুটিটাকে ফোল্ড করে নিচ্ছি। এই যে দেখুন কিভাবে ফোল্ড করে নিচ্ছি, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন আমি এটাকে ঠিক কীভাবে ফোল্ড করে নিয়েছি। এখন ফোল্ড করে নেওয়া হয়ে গেলে একটা চাকুর সাহায্যে এভাবে ছোটো ছোটো টুকরো করে সবগুলো কেটে নেব। নাস্তার শেপে সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটু উল্টে পাল্টে ঠিকঠাক করে নেব। এখন একটা বাটি নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। এটা আমি নর্মাল রুম টেম্পারেচারে থাকা ডিম ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এখন এগুলোকে একটা সাইডে রেখে দেব। আর কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছি, কারণ এই নাস্তাটা ভাজার জন্য বেশ অনেকটাই তেলের প্রয়োজন হয়। এই যে দেখুন, তেলটা গরম হয়ে গেলে এটাকে চারপাশে ছড়িয়ে নেব। এখন প্রতিটা নাস্তা আমি এই ডিমের ব্যাটারে চুবিয়ে নেব এবং এটাকে গরম তেলে ছেড়ে দেব। দেখুন আমি কিভাবে করছি। আপনারাও এই প্রসেস ফলো করে সবগুলো নাস্তা যতটা সম্ভব তেলের মধ্যে দিয়ে দেবেন। এটা অনেকটা ডুবো তেলেই আমি ভাজবো। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আমি একদম মিডিয়াম রেখেছিলাম। মিডিয়াম ফ্লেমে এটাকে আমি বারবার উল্টে পাল্টে এরকম দুই পাশ থেকেই লালচে রঙের করে ভেজে নেব। এই পর্যায়ে টাইম কিন্তু একটু বেশি লাগবে, কিন্তু তারপরেও কোনো সমস্যা নেই। আপনারা একটু ধৈর্য ধরে সময় নিয়ে নাস্তাগুলো যদি ভেজে নেন তাহলে এগুলো একদম ভিতর থেকে সিদ্ধও হয়ে যাবে এবং বাহির থেকে যথেষ্ট ক্রিস্পি হবে, যেটা আমি আপনাদের ভিডিওর শুরুতেই এটা কতটা ক্রিস্পি হবে তা কিন্তু খুব ভালোভাবে দেখিয়েছিলাম। এই যে দেখুন, এভাবে লাল লাল হয়ে গেলে আমি এগুলোকে তুলে নেব। সবগুলোই আমি এভাবে ক্রিস্পি করে ভেজে নেব। এরকম আরও অনেক ইউনিক ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনারা যদি এই শীতের সন্ধ্যায় এই মুচমুচে মজাদার নাস্তাটা তৈরি করে বাড়িতে ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি দেখার জন্য thank you everyone. ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।